তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে এমন একটি রথযাত্রা ভিডিও দেখাবো যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী দেবী দেবতা নয়, যেন ঘরের ছেলে মেয়ে হিসাবেই তারা সেখানে আদর যত্ন পেয়ে থাকেন। মায়েরা তাদেরকে কোলে করে নিয়ে এসে রথে বসায় এবং রথ টানা হয়। চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো দেখতেই পাচ্ছেন আমরা সেই রথের কাছে এসে দাঁড়িয়েছি। এটি একটি লোহার রথ, 5 চূড়া বিশিষ্ট, এবং তখন রথে দড়ি টাঙানো চলছে এবং রথটিকে কি সুন্দর বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। এইবারে ধীরে ধীরে আমরা যাব সেই মন্দিরের দিকে। চলুন মন্দিরটাও একবার দেখে নিই। দেখুন কত সুন্দর মন্দিরটি। এটি আমার বাড়ির কাছাকাছি এই মন্দিরটি তৈরি হয়েছে এবং এখানকার কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দদের দ্বারা নির্মিত এই মন্দিরটি কত সুন্দর লাগছে দেখুন। একটি গ্রামের ভিতরেও যে এত সুন্দর মন্দির থাকতে পারে, এই মন্দিরটি না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। একদম চূড়ায় আছে নিমাই সন্ন্যাসী, তারপরে কৃষ্ণ এবং নানা রকম চিত্র দ্বারা খচিত এই মন্দিরটি। চলুন মন্দিরের ভিতরে দেবতাদের একবার দর্শন করে নিই। হলো সেই দেবতার সিংহাসন, যেখানে একধারে নিমাই নিতাই, মাঝখানে রাধাকৃষ্ণ এবং তারপরে বলরাম, মাতা সুভদ্রা এবং জগন্নাথ দেব বিরাজ করছেন। আরও নানা রকম দেবদেবীর মূর্তি এখানে অবস্থিত। দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট গোপাল মূর্তি এখানে রাখা হয়েছে। রাধাকৃষ্ণের ছবিও এখানে রাখা হয়েছে। সম্পূর্ণ বৈষ্ণব ধর্মাবলম্বীতে বিশ্বাসী এই পরিবার বা এই পাড়ায় অবস্থিত এই মন্দিরটি আপনাকে আকর্ষিত অবশ্যই করবে। এলাকার সমস্ত লোক উৎসাহিত হয়ে এই রথের দড়ি পরানোর টান থেকে একদম রথকে সাজানো পর্যন্ত সবাই এইটাকে মেনে নেন এবং সবাই এটাকে পালন করেন। মহা ধুমধাম উৎসাহের সঙ্গে এই রথযাত্রা এইখানে পালন হয়। স্থানটা হলো কুমোরচক 2 নম্বর অঞ্চল অফিসের কাছেই। কত সুন্দরভাবে রথটাকে সাজানো হয়েছে একবার দেখুন। রথের একদম চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি পর্ব চলছে। রথের উপরে পুরোহিত মশাইরা বসেছেন এবং এপাশে দেখুন নানা রকম বাজনা সহকারে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে আনার জন্য সবাই তৈরি হয়েছেন। প্রথমে এলেন কৃষ্ণ বা গোপাল বা মদনমোহন, যাই বলে থাকি না কেন, উনি এলেন মায়ের কোলে চড়ে। মাথায় দেখুন ছাতা ধরা হয়ে আছে। ধীরে ধীরে উনি রথের উপরে বিরাজ করছেন। কি সুন্দর পুষ্প দ্বারা ওনাকে সুসজ্জিত করা হয়েছে। এবারে এখানে ওনাকে রাখার পর ধীরে ধীরে সবাই মিলে চলে যাবে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে আনার জন্য। চলুন সেই অংশটাও আমরা এবারে দেখে নিই। এই দেখুন, যে মন্দিরটা আমরা দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, সেই মন্দির থেকে সবাই শঙ্খ, ঘণ্টা এবং নানা রকমের বাজনা দিয়ে তিন দেবদেবীকে নিয়ে আসছেন এই রথে বসানোর জন্য। এবং তিন দেবদেবী প্রত্যেকে মায়েদের কোলে চড়ে আসছেন, যেন মনে হচ্ছে মায়েরা তাদের শিশুকে নিয়ে আসছেন এই রথে ওঠানোর জন্য। দেখুন কত সুন্দর লাগবে, আপনারা শুধু এই অংশটা দেখতে থাকুন।
প্রথমে জগন্নাথ দেব উঠে বসলেন, তারপরে ধীরে ধীরে আসলেন দেবী সুভদ্রা এবং অবশেষে বলরাম। তিনজনেই এই রথের উপরে ধীরে ধীরে উঠে বসলেন। এই দেখুন, এবারে তোলা হচ্ছে দেবী সুভদ্রাকে এবং ওনার পরেই আসছেন বলরাম। কৃষ্ণ এবং সুভদ্রার বড় দাদা বলরাম ওনার পরেই রথে বিরাজ করবেন। রথটাকে দেখার মতো নিয়ে তৈরি করা হয়েছে এখানে। সমস্ত জনসাধারণের উচ্ছ্বাস একটা আলাদা মাপের এখানে অবস্থান করে। দেখুন, ইনি হলেন গোপালজিউ। ইনি বসেছেন রথের ওপরে। এরপরেই রথ টানা শুরু হবে। ধীরে ধীরে রথ টানা শুরু হবে। যেহেতু আমিও রথ টেনেছিলাম, তাই আমি আপনাদের এই সম্পূর্ণ রথ টানার ভিডিওটা দেখাতে পারলাম না। তো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আজকের এই রথ টানার পর্ব শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে, দয়া করে নিজেদের বন্ধুদের মাঝখানে এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার, বিদায়।